মানুষ আজ আছে কাল নেই। মানুষের শেষ নাম স্বর্গীয়। মানুষের শেষ বস্ত্র সাদা কাপড়। মানুষের শেষ খাদ্য এক চামচ জল। মানুষের শেষ কাজ সব রেখে চলে যাওয়া। মানুষের শেষ পরিচয় মৃতদেহ বা মরা। মানুষের শেষ কথা আচ্ছা প্রিয়জন। মানুষের শেষ দেখা চোখের জল। মানুষের শেষ শিক্ষা স্রষ্টাই সব। মানুষের শেষ খেলা মৃত্যুর কাছে পরাজয়। মানুষের শেষ অভিযোগ আর হলো না। মানুষের শেষ দুঃখ চিরনিদ্রা। মানুষের শেষ কথা আর সময় নেই।